দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনে আমরা আর গুনাহ করব না। হাতের গোনা মাফ চাই, পায়ের গোনা মাফ চাই, চোখের গোনা মাফ চাই, মুখের গোনা মাফ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাফ চাই। জীবনের গোনাগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। আব্বা আম্মা যাদের কবরে, আব্বা আম্মার কবরে তুমি মাওলা আযাব দিও না। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও না। নানা নানির কবরে আর আযাব দিও না। এই এলাকার কবরে আর আযাব দিও না। ইয়া রাব্বাল আলামিন, মাওলা রব্বে করিম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। মাওলা রব্বে করিম, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, কবরগুলোরে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে যারা নিজেদের জীবন বিলিয়ে দিল, ওই জীবনগুলার তুমি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। ওদের আব্বা আম্মা গুলার সবরে জমিন এখতিয়ার করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল মাওলা রব্বে কারীম, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, মাওলা রব্বে কারীম টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, যে যেমন করে মাহফিল সাজাইল, কিয়ামতের দিনে মুসিবতের সময় আজকের মোনাজাতকে সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, আ মাওলা রব্বে কারীম, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলের সভাপতি প্রধান অতিথি থেকে শুরু করে ছোট্ট বাচ্চাটা পর্যন্ত, পর্দার আড়ালের মায়েরা বোনেরা সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করার তৌফিক দাও। যারা মাওলা কামাই রোজগার নাই, কামাই রোজগারের ব্যবস্থা করে দাও। আমার বাংলাদেশকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে এই দেশটাকে তুমি মাওলা হিফাজত করে রাখো। বড় দুঃখী মানুষ এই দেশের মানুষ। ছাপ্পান্ন বছর হলো দেশটা স্বাধীন হলো, এদেশের মানুষগুলা স্বাধীনতা কারে কই বুঝলো না মাওলা। আয় আল্লাহ তাআলা, স্বাধীনতার স্বাদ গ্রহণ করার তৌফিক দান করে দাও। এই গ্রামবাসী সবাইকে তুমি কবুল করো। এই মাটির নিচে আমার নানা নানি, আমার মামা মামি, কত আত্মীয় স্বজন ঘুমিয়েছেন মাওলা। কিছুদিন আগে আমার এক মামার জানাজা পড়ে গেলাম এই মাদ্রাসা মাঠে। আমার মামি বাড়িতে আছেন, আমার মামি বলে, বাবা মামার জন্য দোয়া করে দিও। আয় আল্লাহ তাআলা, মামার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার এই সম্পর্ক কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, সবাইকে তোমার কুদরতে উঠাই দিলাম। আমার এই কলিজার টুকরা যুবক গুলারে দ্বীনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার আড়ালের মা বোন যারা আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। এই গ্রাম আমার নানার গ্রাম, এই গ্রাম আমার মামাদের গ্রাম, মামিদের গ্রাম, মামাতো ভাই বোনের গ্রাম। আয় আল্লাহ, যে যেইভাবে আমার আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, এই মহব্বত কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আমার ইঞ্জিনিয়ার কামাল মামা যে স্কুলটা আল্লাহ তৈরি করেছেন, এই স্কুলটা অতি দ্রুত আইনি জটিলতা দূর করে দিয়ে সরকারি এমপিওভুক্ত করে এই প্রতিষ্ঠানটাকে মঞ্জিলে মাকসুদে নিয়ে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসার যত চাহিদা আছে পূরণ করে দাও, যত অভাব আছে দূর করে দাও। এই নেমতাবাদ গ্রামকে একটা আদর্শ গ্রাম হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।